সময়ের সাথে সাথে যেমন আমাদের বয়সটা বাড়ে, তেমনি ঠিক তেমনই তার সাথে সাথে আমাদের বিচার বিবেচনা বোঝার বোধটাও বাড়ে। আমাদের মনুষ্য জীবনে কোনো রকম কোনো অহংকারের মূল্য আছে। অহংকার এমন একটা পর্দা যা সামনের মানুষটাকে সম্মান দেওয়ার কথা ভুলে যায়। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, আগে পরিচয়পত্রটা সেরে নিই। নমস্কার, আমি সোনালি। পূর্ব মেদিনীপুর জেলায় ছোট্ট একটা গ্রামে আমি বাস করি। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকের দিনটা ছিল শুক্রবার। তো তোমরা দেখতেই পেলে বিকেলের দিকে খুব বৃষ্টি হচ্ছিল। আর আমি কিন্তু এখন আমার বাবার ঘরে আছি। বাবার ঘর থেকে আমি মামার ঘরে রথযাত্রা দেখতে এসেছি। তো এসেই তো অবাক, প্রথমেই দেখছি রথযাত্রা উপলক্ষেই প্রতিযোগিতা। এই প্রথমবার আমি দেখলাম রথযাত্রা উপলক্ষেও প্রতিযোগিতা হয়। আর তার থেকেও বেশি অবাক হলাম এই খেলাটা দেখে। এই খেলাটা কখনোই আমি দেখিনি। এই খেলাটার নাম হলো বাঁকা টেরা কোঁজা। তো ওই লোকটা দেখিয়ে দিচ্ছে, দেখো এই রকম কিন্তু খেলাটা হবে। তো খেলা এখন স্টার্ট হয়ে গেছে। তো তোমরা সবাই দেখতে থাকো। আমিও দেখেছি, খুব এনজয় করেছি। আশা করি তোমরাও খুব এনজয় করবে। মাইক্রোফোন নিয়ে একজন বলবে, তো যখন বলবে বাঁকা, তো সবাইকে বাঁকার দিকে যেতে হবে। যখন বলবে টেরা, তখন টেরার দিকে যেতে হবে। আর যখন বলবে কুঁজো, তখন কুঁজোর দিকে যেতে হবে। এরপরে দেখতেই থাকো অনেকেই এরকম কেটে যাচ্ছে। এই খেলাটা কিন্তু খুব মজার ছিল। এরপরেই ছিল হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। তো আমিও নাম দিয়েছিলাম। আর ঘরে এখানে হচ্ছে বলে কথা, আমি নাম দেব না, আমিও নাম দিয়েছিলাম। কিন্তু একটা দুঃখের বিষয়, আমি কিছুই করতে পারি না। কিন্তু এই দিদাটাকে দেখো, অনেকটা গিয়েও পারলো না, পুরো টিনের কাছাকাছি গিয়েছিল, মানে টিনটাকে ছুঁতে আরেকটু বাকি ছিল, এক জায়গায় সাইডেই লাঠিটা মেরে দিয়েছে। তো এই জন্য এই খেলাটা বাদ হয়ে গেছে। এই খেলায় কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড কিছুই হতে পারেনি। তো এরপরে খেলার শেষেই কিন্তু বাতাসা হরিলুট দেওয়া হয়েছিল। আমার বরের কিন্তু এখানে মানসিক ছিল, আমার দিদা মানসিক করেছিল, বর অসুস্থ ছিল যখন। বাতাসা লুটের পরেই কিন্তু রথযাত্রা মাসির বাড়ি যাওয়ার জন্যই প্রস্তুত। এই দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা মায়ের কি আনন্দ দেখো, মাসির বাড়ি যাচ্ছে তাই না?
খুব খুশি হয়েছে তারা, বছরের একটা দিন এই সময় যাবে, তাদের খুব খুশি না? আর এক সপ্তাহ থেকেই চলে আসবে। সবাইকে দেখো রথ টানছে, আমিও টেনেছিলাম আর একটু টেনেছিলাম, কারণ তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো বলে। আর কাছেই কিন্তু মাসির বাড়ি, এই জন্য একটু দেরি করেই এলি। দেখো মাসির বাড়ি চলে এসছে, কত সুন্দর লাগছে না রথটাকে সাজাতে, খুব সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো মাসির বাড়িতে সবাই তুলে নিতে যাচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাকে। তোমরা সবাই দেখতে থাকো। জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা দেবীকে মাসির বাড়িতে ছেড়েই কিন্তু রথটা আবার রিটার্ন ঘুরে গেল। দেখো তারপরে কিন্তু এখানে খিচুড়ি বিতরণ হচ্ছিল, মানে যেখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মা ছিল ওখান থেকে কিন্তু খিচুড়িটা দিচ্ছিল। তো আমরা সবাই খিচুড়ি খেয়ে বাড়ি যাচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করতে কিন্তু ভুলো না। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অল টাইম হ্যাপি থাকো। সবাইকে রাধে রাধে।